বন্ধুরা, আজ আমি কী রেসিপি নিয়ে চলে এলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো, একটা চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। দারুণ মজাদার, একদম গরম ভাতের সঙ্গে পারফেক্ট একটা রেসিপি, অমৃত সমান টেস্ট এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করবে। চিচিঙ্গেগুলো দেখতেই পাচ্ছ লম্বালম্বিভাবে কেটেছি, পাতলা পাতলা করে আলু কেটেছি লম্বাভাবে, খোসা তুলে নিয়েছি চিংড়ি মাছের। আর পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণ লাগবে, দুটো পেঁয়াজ নিয়েছি, একটু মোটা মোটা করে কাটা আছে। সর্ষে চা চামচের এক চামচ আর হাফ চামচ জিরে নিয়েছি। ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এটার একটা পেস্ট বানিয়ে নেব। চলো তাহলে রেসিপিটা বানিয়ে নিই। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলেই বানাতে হবে, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট পাওয়া যাবে। সর্ষের তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব চিচিঙ্গা এবং আলুগুলো। চিচিঙ্গা আলুগুলো দিয়ে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেব। চিচিঙ্গা থেকে অল্প অল্প যে জল বেরোবে আর এখানে যে তেল আছে, তেলে জলে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে একটু ভাজা ভাজা করে নিলে রেসিপির টেস্টটা কিন্তু দারুণ হয়। একটু সময় নিয়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। অল্প একটু দু মিনিটের মতো ভাজা হয়ে যাওয়ার পর আমি একদম সামান্য পরিমাণ হলুদ আর অল্প করে একটু নুন দিয়েছি। আগেই নুন এবং হলুদ দিয়ে দেবো না, তাতে করে চিচিঙ্গা থেকে জলটা ছেড়ে দেবে, তাহলে কিন্তু ভাজা ভাজা হতে অসুবিধা হবে। অল্প একটু দু মিনিটের মতো ভাজা হয়ে যাবার পর নুন হলুদ মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। এইভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলে এই আলু এবং চিচিঙ্গা সুন্দরভাবে ভাজা হয়ে আসবে। এখন আমি তুলে নিচ্ছি। অল্প অল্প ভাজা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে। আবারও আমি কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অল্প করে ভাজবো, বেশি করে ভাজবো না। চিংড়ি মাছ তো বেশি ভাজা যায় না, শক্ত হয়ে যায়। অল্প করে একটু চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিলাম। আদাটা যখন ভাজা ভাজা হয়ে গেল, এরপর আমি যে ভেজে রেখেছিলাম চিচিঙ্গা আলু এবং চিংড়ি মাছ, সবগুলো উপকরণ একসঙ্গে আমি এখানে দিয়ে দেব। দিয়ে এই আদাটার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করব। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, একটু সময় নিয়ে রেসিপিটা বানাতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে চিংড়ি মাছের সঙ্গে চিচিঙ্গা আলু একটু আমি আবারও কষিয়ে নিলাম।
আবারও আমি নুন দিচ্ছি, নুনটা তোমরা বুঝে নেবে। একটু হলুদ দিয়ে দিলাম, তবে অতিরিক্ত হলুদ দেবে না, অল্প পরিমাণ হলুদ যাবে এই রেসিপিটার মধ্যে। নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া হয়ে গেল। এরপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সর্ষে, জিরে এবং কাঁচা লঙ্কা, সেই পেস্ট দিয়ে দিলাম। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আবারও অল্প করে একটু নাড়বো, যেহেতু সর্ষের পেস্ট আছে বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এক মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এখানে একটু জল দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আর সুসেদ্ধ হওয়ার জন্য সবজিগুলো আমি আবারও একটু জল দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দেব যাতে করে সুসেদ্ধ হয়। ঢেকে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকাটা খুলে চেক করতে হবে সেদ্ধ হয়েছে কি না। খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে আলু এবং চিচিঙ্গা। এখন এই সে সেদ্ধ করা রেসিপিটা আমি নাবিয়ে নিলাম। তরকারিটা নাবিয়ে নেওয়ার পর ফোড়ন দেব। এই ফোড়নটাই এখানে মেন, এখানে ফোড়নটা দিতেই হবে, না হলে কিন্তু তরকারিটা একদম ভালো লাগবে না খেতে। একটু জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর মোটা মোটা করে কেটে রেখেছিলাম দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর করে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল তখন আমার যে তরকারিটা আমি নামিয়ে রেখেছিলাম সেই তরকারিটা ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট সুন্দরভাবে আবারও আমি ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। এখন একটু ঢেকে দিলাম। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, এই চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের রেসিপি কম বেশি আমরা প্রত্যেকেই পারি, তবে এটা একবার তোমরা বানিয়ে দেখবে, দারুণ লাগবে। আজ আসি বন্ধুরা, টাটা।